নিয়ে আমরা খুব সচেতন, তাই না? ঠিক তেমনই বাচ্চারা যদি বয়স অনুযায়ী খাওয়া দাওয়া ঠিক মতো না করে তখন কিন্তু আমরা খুব চিন্তিত হয়ে পড়ি। অনেক আপুরাই আমার কাছে জানতে চাও যে আয়াসকে আমি কি কি খাবার দিই। আজকে আমি সেই ব্যাপারটাই তোমাদের সাথে শেয়ার করব। এই সেরেলাকটা কিন্তু বাচ্চারা 7 থেকে 36 মাস পর্যন্ত খেতে পারবে। সাধারণ সেরেলাকের মতোই কিন্তু এই সেরেলাকটাও বানানো যায়, যার কারণে বাচ্চার মায়েরা কিন্তু খুব ইজিলি এই সেরেলাকটা বানাতে পারে কোনো রকমের ঝামেলা ছাড়াই। জাস্ট দেখো আমি কিভাবে এখন আয়াসের জন্য বানাচ্ছি। এখানে আগেই হচ্ছে সামান্য পরিমাণ গরম পানি দিয়ে নিব, তারপর একটু ঠান্ডা পানি মিক্স করব যাতে পানিটা ঠিকঠাক মতো থাকে, আয়াসকে যাতে আমি খাওয়াতে পারি। এখন আমি পরিমাণ মতো সেরেলাক নিব। অনেক বাচ্চারাই আছে সেরেলাকটা একটু ঘন ঘন খেতে পছন্দ করে, আবার অনেক বাচ্চারাই আছে একটু পাতলা পাতলা খেতে পছন্দ করে। এখন আমি আয়াসের জন্য পাতলা করে মিক্স করব, কারণ আয়াস হচ্ছে পাতলাটা খেতে পছন্দ করে, কারণ ভারীটাও খেতে চায় না একদমই। এই যে দেখো আমি খুব সুন্দরভাবে হচ্ছে এখানে এখন মিক্স করে নিতেছি। তোমরাও কিন্তু সেম এইভাবেই হচ্ছে মিক্স করতে পারো। এই সেরেলাকটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো, শরীরের হাড় শক্ত ও মজবুত করে, ভিটামিন ডি ও আয়রনে ভরপুর, মানসিক ও শারীরিক বিকাশে সহায়ক। মেড ইন ইউকের একটি প্রোডাক্ট, এটা কিন্তু খুবই ভালো বাচ্চাদের সুস্থতার জন্য। অনেকগুলা ফল আর হুইটের স্বাদে মজা, যার জন্য কিন্তু বাচ্চারা খুব মজা করে এই সেরেলাকটা খায়। 7 থেকে 36 মাসের শিশুদের জন্য পারফেক্ট চয়েস। দেখো খেলার ছলে কিভাবে আয়াসকে বোকা বানিয়ে তারপর হচ্ছে খাওয়াতে হয়। বাচ্চাদের খাবারের সবকিছু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা খুবই দরকার, তার জন্য কিন্তু কদম্ব ক্লিনজারটা বেস্ট। আমি কিন্তু আয়াসের বাটি, চামচ, ফিডার, নিপেল, গ্লাস সবকিছুই কিন্তু এই কদম্ব ক্লিনজারটা দিয়ে ওয়াশ করে থাকি। আমি কিন্তু তোমাদের সুবিধার জন্য স্ক্রিনে পেজের অ্যাড্রেসটা দিয়ে দিলাম, প্লাস ক্যাপশনে কিন্তু আমি তাদের পেজটা মেনশন করে দিব, যাতে করে তোমরা তোমাদের বেবির স্বাস্থ্যের জন্য এই প্রোডাক্টগুলা নিতে পারো। বাচ্চাদের সবকিছুই কিন্তু খুবই সেন্সিটিভ, এই জন্য আমাদেরকে সবকিছুর দিকে অনেক বেশি খেয়াল রাখতে হবে। বাচ্চাদের সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে নিজের মনের মধ্যেও কেমন একটা শান্তি কাজ করে। তোমরা কিন্তু এই ক্লিনজারটা দিয়ে ফল শাকসবজিও কিন্তু ওয়াশ করতে পারবে। যে সকল আপুরা বাচ্চাদের নিয়ে টেনশনে আসো যে 6 মাসের পরে বাবুদেরকে কি দিব, তারা কিন্তু চাইলে বাবুদের এই সেরেলাকটা তোমরা দিতে পারো। অবশ্যই আমাকে এই comment বক্সে জানাবা যে তোমাদের কাছে কেমন লাগছে ভিডিওটা, আর কারা কারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করো অবশ্যই কিন্তু comment করে জানাতে ভুলবা না।